এটা খুব, এটা খুলবে কোন দিক দিয়ে? ও আচ্ছা আচ্ছা, আপনি যে কবুতর নিয়ে এসেছেন হলো গিরিবাজ কবুতর। আচ্ছা, এই একটা কবুতরটা দেখি, এটা নর না মাদি?
এটা হচ্ছে মাদি।
মাদি। এটা বাসার না ধরা?
বাসার।
বাসার মাদি। পাখা তো কেটে কেটে রাখছেন,
হ্যাঁ, যেন উড়ে না পালায় সেই জন্য কেটে রাখা।
হ্যাঁ, উড়ে না পালায়। এবং হচ্ছে কবুতরের মোটামুটি বডিটা ভালো, ভালোই মনে হয় খাবার দেয়। আপনি কি খাবার দেন কবুতরকে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি রাজশাহী নওহাটা কবুতরের হাটে। আর আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার। এই হাটটা বসে থাকে প্রতি বৃহস্পতিবার এবং সোমবারে সকাল থেকে বারোটা বা একটা পর্যন্ত কবুতর উঠবে এই হাটে। এই হাটে মূলত রাজশাহী লোকাল গিরিবাজ সহ অন্যান্য কবুতর পাওয়া যায়, যেমন ধরেন কিছু সিরাজি পাওয়া যায়, গোলা পাওয়া যায়, আবার যেগুলো আপনার পাকিস্তানি গিরিবাজ রয়েছে সেগুলো মোটামুটি হাতে পাওয়া যায়। তো হাটের খাজনা হচ্ছে কবুতর প্রতি দশ টাকা। আর হাট থেকে কবুতর কেনার নিয়ম তো আপনারা জানেন, নিজের কবুতর নিজে এসে কিনবেন এবং দেখে শুনে কেনার চেষ্টা করবেন। যারা অভিজ্ঞ লোক তাদেরকে সাথে নিয়ে এসে কবুতর কেনার চেষ্টা করবেন। তো আজকে আমি এখন আপনাদেরকে হাটে প্রবেশ করাবো, আমার সাথে নিয়ে যাব এবং নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো যে হাটে কী ধরনের কবুতর উঠেছে এবং বাজার দর কেমন। তো চলুন আমার সাথে। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি নওহাটা কবুতরের হাটে আমরা ভিতরে প্রবেশ করেছি। এখানে আমরা কিছু কবুতর দেখতে পাচ্ছি। এই এটা কি কবুতর ভাই? টোপালা এটা
এটা গিরিবাজ কবুতর, কবুতর গিরিবাজের নর কবুতর।
মাদি না নর? আচ্ছা দেখি কবুতরটা একটু। ধরা না বাড়ির কবুতর এটা?
এটা আমার ধরা কবুতর।
এটা ধরা কবুতর। দর্শক, আমরা বলছে একটা নর কবুতর আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা মোটামুটি চলার মতো কবুতর। কবুতরটা অনেক সুস্থ আছে, এটা একদমই সুস্থ আছে। এখন বর্ষাকাল, কবুতর একটু জ্বর সর্দি থাকছে, একটু দেখে শুনে কিনবেন। কবুতরটা সুস্থ আছে। আমরা যদি একটু ব্যালেন্স করার চেষ্টা করি, কবুতরটা একটু ভারী হবে।
কথা শোনা গেছে না তোমার?
তো আমরা এটা বিক্রেতার কাছ থেকে এটার দাম দর জানার চেষ্টা করব যে কয় টাকা দিয়ে নেবে। মোটামুটি যে ঠোঁট, ঠোঁটের যে সাইড, মুখের ভিতর সবকিছু ঠিক আছে, সর্দি জ্বর কিছু নাই। এটা কত দাম চাওয়া হচ্ছে?
দাম চাইছি দুশো টাকা,
কেউ দাম বলছে হাটে?
সেরকম ভাবে দাম বলছে না, না
দাম বলছে না, মানে বর্ষাকালের জন্য মানে মানুষের সংকট, ক্রেতার সংকট।
খুবই খুব সংকট। হ্যাঁ,
আচ্ছা, এটা কেউ কতক্ষণ উঠছিল ধরার সময়?
ধরার সময় ধরলেন বৃষ্টির ভিতর ধরা তো এই আধা ঘন্টার মতন।
আচ্ছা, এই এই সবজিটা দেখি, দোবাস, এটা নর।
যে এটা নয়,
এটা কত যাচ্ছেন?
এটা মনে করেন যে সম্ভবত এই লোকটা একটা কিনে রেখে আমার বন্ধুরা জমা রাখছে।
ও মানে আপনার কাছে জমা রাখছে, আবার গেছে ভিতরে কিনতে। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, এটা একটা নর কবুতর। দেখুন, এটার এটা মনে হয় ধরা কবুতর ছিল, যে পাখাতে এখানে মানে পিন আটকানো ছিল মনে হয়।
এরকমই হবে। হ্যাঁ, ধরা কবুতর ছিল যে এখানে পিন, পিনের দাগ। তো এই কবুতরটা ভালো কবুতর, মোটামুটি হাটের মধ্যে যে ভালো হয় সেরকম আর কি ভালো। তো এটা চোখটা দেখুন, দুই চোখটা একদমই একরকম। তো এই ধরনের কবুতর আপনারা পাবেন রাজশাহী নওহাটা কবুতরের হাট থেকে।
ওটা নর।
এটা আবার আগেরটার চাইতে এটা একটু পাতলা আছে। তো এটা কত দিয়ে কিনছে আপনি জানেন?
একশো আশি টাকা।
একশো আশি টাকা দিয়ে কিনছে। আচ্ছা, একশো আশি টাকা দিয়ে কিনছে এটা মোটামুটি। আচ্ছা ভাইয়া, এগুলো কি আপনার?
জি, এগুলো আমার।
এগুলো জোড়া আছে না?
না, জোড়া নাই, বেন্টে আছে।
বেনটা মানে ছুট কবুতর, মানে কাটা কাটা কবুতর, এগুলো জোড়া না।
জি,
এগুলো পার পিস কত করে চাচ্ছেন?
ধরেন দেড়শো টাকা পিস,
দেড়শো টাকা পিস চাচ্ছেন। তো আজকে হাটে কয়টা কবুতর নিয়ে এসেছিলেন?
প্রায় নয়টার মতন।
নয়টার মতো। তাহলে মোটামুটি বিক্রি হচ্ছে, আরো আছে।
হ্যাঁ, কিছুটা আছে।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, এখানে আমরা কিছু দাম দর জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, এই কালদম জোড়াটা কত চাচ্ছেন? আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে কালদম জোড়া, ভাই চাচ্ছে এক হাজার টাকা। আর এটা কি কবুতর? টেডি নর। এটা কত চাচ্ছেন? এটা চাচ্ছেন এক হাজার টাকা। এটা কি ভাই, এই নটটা কি ক্রস করা আছে না? এই নটটা ভাই বলছে অরিজিনাল টেডি বলছে। এটা বাচ্চা টেডি না? আচ্ছা, এটা আমরা দেখি কয় পরে আছে। এটা মনে হয় ছয় পরে, মোটামুটি ছয় পরে আছে। তো এই হচ্ছে টেডি কবুতর। এ ধরনের কবুতর আপনারা নটা হাটে পাবেন, আপনারা আসবেন, অনেকে বলে থাকেন। তো খুব একটা বেশি পাওয়া যায় না, মাঝে মাঝে এই কবুতরগুলো পাওয়া যায় এই নওহাটা কবুতরের হাটে। তো এখানে আমরা দেখতে পাচ্ছিলাম এখানে দেশি কবুতর এখানে আছে। এখানে আবার এটা গিরিবাজের ক্রসও আছে। ভাই এটা গিরিবাজের ক্রস না? এই যে এটা ওটা গোল্ডেন। হ্যাঁ আচ্ছা, এগুলো এগুলো কত করে চাচ্ছেন? এগুলো এগুলো বাচ্চা পালার জন্য আর কি, বাচ্চা পালার জন্য পাঁচশো টাকা করে জোড়া। তো এই ধরনের কবুতর আপনারা পাবেন। ভাই প্রতি হাটে কি আসেন?
এখানে আমার অফিস তো।
ও প্রতি হাটে আসেন, মানে এই নহাটা হাটটাতে শুধুমাত্র আসেন? আচ্ছা, ভাইকে এই হাটে আসলে পাবেন। এই হাটের একদম এই যে মাংস বিক্রি হয় হোটেলে এই সাইডে উনি বিক্রি করছে কবুতর। আমরা একটু এখানে দেখার চেষ্টা করব। এখানে বেশ কিছু কবুতর আমরা দেখতে পাচ্ছি। এই কবুতরগুলো, কবুতর কিনতে আসছো ভাই? এটা জোড়া নাকি?
না, জোড়া না,
আচ্ছা, এই এটা কত চাচ্ছেন? এটা এই কবুতরটা একটু দেখান তো বের করে, আপনি দেখান তো।
এটা চারশো।
এটা নর না মাদি?
এটা নর।
নর। এটা বাজি দেয় না?
হ্যাঁ, বাজে
আচ্ছা, উড়ে কেমন এটা?
ওরে তিন ঘন্টা সাড়ে তিন।
তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা। বাসার কবুতর আপনার?
হ্যাঁ,
তাহলে কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
এটা তিনশো হলে দেওয়া যাবে।
তিনশো হলে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। দাম বলছে কেউ?
দাম বলছে দুশো আড়াইশো।
দুশো আড়াইশো টাকা পর্যন্ত বলছে। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী নওহাটা কবুতরের হাট থেকে। এখান থেকে আপনাদেরকে কবুতরের বাজার দর জানানোর চেষ্টা করছি। এখানে একটা কবুতর আছে, আমরা এই কবুতরটা একটু দেখানোর যদি চেষ্টা করি। ও তার আগে এখানে একটু দেখি।
ভাই এটা কি নর না মাদি?
ভাই মাদি এটা, এটা গোবিন্দ।
এটা মাদি। গিরিবাজ গোবিন্দ। আচ্ছা, এটা পাঠান। আচ্ছা, এটা গোবিন্দ, এবং দেখতে খুব সুন্দর, দাঁড়ানোর স্টাইলটা সুন্দর, এই জন্য আমরা আসছিলাম দেখার জন্য। তো যাই হোক, এটা কত দাম চাচ্ছেন? এটা
ভাই এটা আড়াইশো টাকা দাম চাচ্ছে।
আড়াইশো টাকা দাম চাচ্ছেন, কম বেশি দুশোর একটু কম বেশি হলে দেওয়া যাবে। আচ্ছা, আপনি এটা কি দেখছেন, কি কবুতর দেখছেন? এটা মাদি কবুতর কেনার জন্য দেখছেন, নিজের জন্য?
এটা মাদি কবুতর কেনার জন্য, হ্যাঁ নিজে পুষ্পের জন্য।
আচ্ছা আচ্ছা, কত দাম চাইছে বিক্রেতা?
ওই দাম চার্জ দেড়শো টাকা, তাই না? আমি দাম বলিনি এখন।
আর আপনি এখন দেখছেন আর কি, দেখার মধ্যে আছে। আচ্ছা, দেখতে থাকেন।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আমরা এখানে অনেক কবুতর দেখতে পাচ্ছি, এগুলো হয়তোবা একজন কিনেছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই কবুতরগুলো হয়তোবা কিনেছে, লোক নাই। তো এখানে কিছু কবুতর আছে, এগুলো আমরা দেখার চেষ্টা করবো। এই লালগুলো কি কবুতর? গোবিন্দ কবুতর। কত করে জোড়া চা হচ্ছে এগুলো? সাড়ে পাঁচশো। আর গিরিবাজের এটা কত চা হচ্ছে এটা ভাইয়া? তিনশো। গিরিবাজের এটা তিনশো। আর এগুলো কার? এগুলো এগুলো আপনার? এগুলো তো গিরিবাজ না? সব গিরিবাজ। আচ্ছা, এটা কত চা হচ্ছে? এটা জাগদোবাজ। এটা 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 কত চাচ্ছেন? এটা চারশো টাকা চাচ্ছেন। এটা উড়ানো আছে? এটা উড়ানো আছে, দাম চাচ্ছে চারশো টাকা। এই কবুতরটা আছে মোটামুটি ব্লাড লাইন ওটা ভালো, আমরা আর বের করছি না। আমরা এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি। এই কবুতরগুলো কার? আপনার কবুতর? আচ্ছা, এই এই কবুতরটা দেখান তো, এই কালোটা, ওটা মাদি, বাচ্চা মাদি। এটা কত চাচ্ছেন? এটার দাম চাচ্ছেন দুইশো টাকা। চোখটা একটু দেখান তো আমাদেরকে। তো দর্শক, আমরা ক্যামেরা দিয়ে যদি একটু চোখটা কাছে থেকে দেখানোর চেষ্টা করি একদম খুব সুন্দরভাবে। এটা উড়ানো আছে ভাই? কতক্ষণ উড়ে এটা? এক আধ ঘন্টা উড়ে। উড়ানোটা আরো বেড়ে যাবে বয়সের সাথে সাথে আর কি। আমার মনে হচ্ছে যে সর্বোচ্চ এটা আড়াই ঘন্টা তিন ঘন্টার মতো পৌঁছাবে। কবুতরটা মোটামুটি একটু ভালো। তার দাম কত চা হচ্ছে এটা? দুইশো টাকা।
কালদম ভাই।
প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী নওহাটা কবুতরের হাট থেকে। এখানে আমরা বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি, প্রায় হচ্ছে আহ ছয়টার মতো কবুতর। ভাই, এই যে এই মানে মুসলদম বা হচ্ছে জাগ ন্যাংটা যেটাই বলি না কেন, জোড়া না গিরিবাজ?
হ্যাঁ ভাই জোড়াটা ভাই, এটা মশাল দম, এটা
আর এই যে মাদিটা
ওটাও আপনার হচ্ছে ওরই মানে ক্রসের বাচ্চা, যার কারণে একটু চোখটা একটু হলুদ আসছে।
ও ক্রস হয়েছে। আচ্ছা আচ্ছা, চোখটা হলুদ আসছে। ভাইয়ের কবুতর সম্পর্কে একটু ধারণা আছে, আমরা বুঝতে পারছি। এই জোড়াটা কত দাম চাচ্ছেন?
ভাই জোড়াটা সাতশো টাকা যাচ্ছে।
জোড়া সাতশো চাচ্ছেন। আর যে এই এই মাদিটা, এটা
আপনার এগুলা দুশো টাকা।
দুশো টাকা বেশি। এটা উড়ানো নয় না?
হ্যাঁ উড়ে আপনার
মোটামুটি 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 উড়ে আর কি। তো আজকে হাটের বাজারের পরিস্থিতিটা কেমন? বেচা কেনা একটু কম?
বাচ্চা বেচা কিনা একটু কম,
বৃহস্পতিবার এমনি একটু কম হয়, তার মধ্যে আবহাওয়া একটু খারাপ, বৃষ্টি, এই জন্য আর কি লোক সংখ্যা কম।
লোক সংখ্যা।
তো প্রিয় দর্শক, আপনারা অনেকে বলে থাকেন যে ভাই কবুতর হাটে আসছি, কবুতর বেচা কিনা এত বেশি, আমরা কবুতর পাচ্ছি না। তো এটা হচ্ছে নির্ভর করে হচ্ছে আবহাওয়ার উপর। যেদিন আবহাওয়া ভালো থাকে সবাই আসে, সেদিন একটু কেনাকাটাটা বেশি হয়। আর যে দেখেন যে আজকে নর্মাল আবহাওয়া, কবুতরও আমদানি কম, আবার কেনা বেচাটাও কম। তো এটা আর কি কবুতর, আবহাওয়া এবং ক্রেতা বিক্রেতার উপর নির্ভর করে এটা। তো এটা আমার আসলে কিছু করার নেই, আপনারা আসবেন হাটে, এসে দেখবেন, দেখে কবুতর কেনার চেষ্টা করবেন। তো আমরা এখানে একটা সুন্দর একটা খাঁচা দেখতে পাচ্ছি, আনকমন খাঁচা। ভাই, খাঁচাটা কি বাড়িতে বানাইছেন?
জি ভাই, বাসাতে বানাই।
ও, নিজেই বানাইছেন না? আচ্ছা, এটা খুব, এটা খুলবে কোন দিক দিয়ে?
ওপাশ দিয়ে
ও আচ্ছা আচ্ছা, আপনি যে কবুতর নিয়ে এসেছেন হলো গিরিবাজ কবুতর।
জি, এগুলো গিরিবাজ।
আচ্ছা, এই একটা কবুতরটা দেখি, এটা নর না মাদি?
এটা হচ্ছে মাদি।
মাদি। এটা বাসার না ধরা?
বাসার।
বাসার মাদি। পাখা তো কেটে কেটে রাখছেন,
হ্যাঁ, যেন উড়ে না পালায় সেই জন্য কেটে রাখা।
হ্যাঁ, উড়ে না পালায়। এবং হচ্ছে কবুতরের মোটামুটি বডিটা ভালো, ভালোই মনে হয় খাবার দেয়। আপনি কি খাবার দেন কবুতরকে?
কবুতরকে গম, ধান, ভুট্টা এগুলো।
কবুতর হাতে নিয়ে বোঝা যাচ্ছে। এগুলোর এই যে এই কবুতরটা সর্বোচ্চ কত কত ঘন্টা উড়ানো আছে আপনার এটা?
সর্বোচ্চ উড়লে চার ঘন্টা ছয় ঘন্টা এরকম উড়বে।
মানে আপনি সর্বোচ্চ কত পাইছেন এর কাছে রেজাল্ট?
এর কাছে রেজাল্ট সর্বোচ্চ তিন ঘন্টা এখন উঠছে, আরো উড়ানোর দম দিলে আরো উঠবে।
আরো দম দিলে আরো উড়বে। তবে এটা এক এক দিন এক এক রকম হবে, সব দিন একরকম হবে না।
আবার আবহাওয়া বেঁধে উড়ে।
হ্যাঁ, আবহাওয়া ভেদে হবে। আর এটা মনে হয় হালকা একটু বাজি আছে, হালকা হালকা উপরে দিয়ে হালকা হালকা পাতলা বাজি দেবে।
হ্যাঁ আছে, পাল্টি মারে, পাল্টি মারে, পাল্টি মারে।
এটা কত হলে দেওয়া যায় সর্বশেষ দাম
সর্বশেষ কত হবে? এখন তো বাজার কম,
বাজার? আর তার মধ্যে আজকে তো আবার লোকজনও কম আসছে, তো দু আড়াইশো টাকা হলে দিয়ে দিবেন।
আজকে লোকজনও কম, বাজারও কম। সে হ্যাঁ, সেরকম দাম হলে আর কি দিয়ে।
আচ্ছা, তো দুটাই নিয়ে এসেছিলেন?
না, নিয়ে এসেছিলাম ছয়।
নিয়ে এসেছিলেন ছয় পিস বিক্রি হয়ে গেছে, বাকিগুলো ঠিক আছে ভাই, আপনার জন্য শুভকামনা। এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, এগুলো কার আপনার?
এগুলো আমার না ভাই, এগুলো
এগুলো হচ্ছে আমি বলছিলাম এই হাটে হ্যাঁ অন্যান্য কবুতর পাওয়া যায়, যেমন ধরেন এখানে ময়ূর কবুতর আছে, এটা হচ্ছে রেসার কবুতর আছে, এ ধরনের কবুতর এই হাটে আপনারা পাবেন। আমরা একটু যদি এখানে একটু আবার যাই, এখানে আমরা কিছু কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে ভাই, এই কবুতরগুলো কার গো বলতে পারবেন না? আচ্ছা, এই কবুতর এর মালিক নাই এখানে। এই এই নটটার কত দাম?
দাম চাই তিনশো টাকা।
তিনশো টাকা না? যাক নর। আর এই যে এটা, এটা
ও দাম তিনশো টাকা।
এটার দামও তিনশো টাকা। আচ্ছা, যেহেতু মালিক নাই আমরা আর বের করছি না, মালিক থাকলে হয়তো বা বের করা যেত। এটা কার কবুতর?
কালা মানুষ, কালা হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক এটা কবুতর দেখুন, এই মাদিটা একটু মানে জোড়া নেওয়ার জন্য একদম রেডি আছে।
দাদা পিঠ দিতে না, পিঠ দিয়ে, হ্যাঁ পিঠ দেখান, দেখ পিঠ দেখ, হ্যাঁ এটি তুলে নেই, এটাতে কাজ হবে।
আর এই মালিক, কবুতরের মালিকটা কথা বলতে পারে না, এজন্য আর কি।
হ্যাঁ কালা মানুষ
কত দাম? দাম কত?
দুশো টাকা। ও, এটার দাম চাচ্ছেন দুশো টাকা। আর এটা এটা এটা
এটা হচ্ছে নিলাম ওখান থেকে একশো তিরিশ টাকা।
ও আপনি নিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহীর নওহাটা কবুতরের হাট থেকে। এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি। এই কবুতরগুলো কার ভাইয়া? প্রিয় দর্শক, এখানে আমরা কিছু কবুতর দেখাচ্ছি। এই কবুতরগুলো হয়তো বা মালিক নাই। মালিক না আপনি নাকি? এগুলোর মালিক নাই। আমরা একটু এদিকে আসি। এখানে আমরা দেখতে পাচ্ছি কাটাখালী এবং নওহাটা হাটে ব্যবসা করে, আপনারা দেখতে পাচ্ছেন বাহাদুর আঙ্কেল বা বাহাদুর ভাই, অনেকে যেটা বলে থাকুক। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম বাবজান।
কি অবস্থা আজকে হাটের কবুতরের বেচা কিনা?
আলহামদুলিল্লাহ ভালো।
খুবই ভালো না? আচ্ছা, আজকে আপনার কাছ থেকে আপনার হাতের আমি এক জোড়া কবুতর দেখতে চাচ্ছিলাম দর্শকের উদ্দেশ্যে। এক জোড়া কবুতর যদি আপনি দেখাতেন, সেটা জোড়া হোক অথবা আপনি নর্মালি জোড়া করে দিলেন সিস্টেম করে,
ভালো দেহে
হ্যাঁ ভালো দেখে আমরা একটু দর্শককে দেখাবো। প্রতিদিন তো আমি একটা করে বের করি, আজকে আপনি এক জোড়া কবুতর আমার পছন্দ আছে না?
আপনি বের করেন চাচা, আপনার পছন্দ আছে, আপনি বের করেন করে দিতে হয়।
আচ্ছা, তাহলে চাচা যেটা বলছে, আমরা কবুতর যদি দেখাই,
মাঝে তো এটি কি করবেন এখন? ক টাকা? একশো দিয়ে দিন, একশো দিয়ে দিন।
আমরা এই কবুতরটা দেখবো। এই এই কবুতরটা দেখাবেন আমাদেরকে,
বের করো বাপ।
এখন গা বুঝতে পারবেন যে কি কাকে বলে কত কি মানে
দেখি বাবা একটু।
কোনটা বাপজান?
এই যে এই কবুতরটা, হ্যাঁ এটা নর কবুতর।
নয়।
প্রিয় দর্শক দেখুন, এটা একটা রাজশাহী লোকাল গিরিবাজ। আজকে হাটে আমরা অনেক ঘুরেছি, অনেক কবুতর দেখেছি, কিন্তু আজকে হাটের মধ্যে যেগুলো ভালো সেগুলো দেখানোর চেষ্টা করছি, কিন্তু এক্সেপশনাল যেগুলো ভালো কবুতর সে কবুতরের মধ্যে এই কবুতরটা কিন্তু আজকে পড়ে। এই কবুতরটা কালারটা হয়তো আপনাদের অনেকের পছন্দ হবে না, কিন্তু কবুতরটা একটু ভালোভাবে দেখার চেষ্টা করুন, তাহলে বুঝতে পারবেন। এই তো ঝামেলা করতেছে, আমি যদি একে ধরি একটু, চোখটা দেখুন আর এই চোখটা দেখুন,
না আছে।
আর কবুতরটার পায়ের আপনারা যদি বলি পায়ের গেট আপগুলো দেখুন, এবং দাঁড়াবে তখন গেট আপটা অনেক ভালো হবে।
আমি বললাম।
আর আমি যদি পাখা দেখাই, পাখা এখানে পাখাটা বাঁধা আছে, মানে হয়তো বা সেটা ধরা কবুতর ছিল এজন্য আর কি। তো এই কবুতরটা অনেক ভালো হবে। আর এই কবুতরটা মোটামুটি ভ্যানিশে চলে যাবে এমন একটা সম্ভাবনা আছে, যদিও পাখা বাঁধা আছে। তারপর আমরা একটু ট্রাই করে দেখি। এটা বাজি কিন্তু কম হবে, হালকা বাজি দিবে, কিন্তু কবুতরটা উড়বে ভালো। তাই আমার এই একটা কবুতরই চয়েস হলো। এটার দামও মনে হয় মোটামুটি কম চাইবে, কারণ কালারটা ওইরকম ভালো না এই জন্য। এটার দাম কত চা হচ্ছে? এটা চারশো টাকা।
চারশো টাকা চারশো টাকা দিয়ে দিছি, দুশো টাকা দিয়ে দুশো।
এটা এখানে দামাদামি হয় না, এটা চারশো টাকা। তো এই কবুতরটা ভালো, আমরা দেখলাম। আজকে একটা কবুতরই দেখাই, আর একটা না দেখাই। তো আমরা আপনাদেরকে এতক্ষণ দেখাচ্ছিলাম রাজশাহী নওহাটা কবুতরের হাট থেকে। এর পরবর্তী হাটে আবারও দেখানোর চেষ্টা করবো এই হাটে কি কবুতর এসছে এবং কেমন বাজার দর যাচ্ছে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।